পাড়ার এক বাড়িতে কীর্তনের চিড়ে মাখা আর খিচুড়ি প্রসাদ খেয়ে কুপোকাত। কোচবিহারের মাথাভাঙা দু নম্বর ব্লকের রুইডাঙ্গা পঞ্চায়েতের ডাউগুড়িতে অসুস্থ প্রায় শতাধিক। শুক্রবার প্রসাদ খেয়ে অসুস্থ একই গ্রামের নব্বই জন। কোচবিহারের মাথাভাঙা মহকুমা হাসপাতালে উনচল্লিশ জন, ঘোকসডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি একান্ন জন। প্রসাদে বিষক্রিয়া, দফায় দফায় অসুস্থতা দেখা দিতে শুরু করেছে বাড়িতে বাড়িতে।
তো পরে আমরা দেখলাম আমাদের আর সাধারণ ওষুধ খাইছিলাম, তো কাজ হয় না, পরে সবাই হসপিটালে আসে।
আচ্ছা, কীর্তনে কি প্রসাদ খেয়েছিলেন আপনারা?
প্রথমে খাইছিলাম আমরা তোমার হচ্ছিল দই চিড়া, তারপরে খাইছিলাম আমরা খিচুড়ি।
স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, ঘটনার পরে প্রশাসন উদ্যোগ নিয়ে মানুষের স্বাস্থ্য পরীক্ষার স্বার্থে এলাকায় দুটি টিম পাঠিয়েছে। শনিবার সকালে ঘোকসডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন সকলের সঙ্গে দেখা করতে যান বিজেপি বিধায়ক সুশীল বর্মন।
বিষয়টা তো সম্পূর্ণ ফুড পয়জনিংয়ের ফলে হয়ে গেছে। মানে অনুষ্ঠান বাড়িতে সবাই যারা যারা খাওয়া দাওয়া করেছেন প্রত্যেকেরই হয়েছে। সমস্ত মানুষকেই দেখার জন্য আসলাম, তো সবাই এখনও ঠিক হয়নি, অনেকে ট্রান্সফার হয়ে মাথা হয়ে গেছে, কুচবিহার গেছে।
হ্যাঁ, আমি এখন ভালো আছি। সকালে একটু বমি ভাব ছিল, ইঞ্জেকশন দেওয়ার পরে বমিটা থামিয়ে গেছে।
জ্বর আর মাথা ব্যথাটা একটু কমতেছে না।
মানে হঠাৎ করে কখন অসুস্থ হয়ে পড়লেন আর কি?
কালকে না সকালের দিক থেকে।
সকাল।
কি থেকে এমন সংক্রমণ? প্রসাদ আতঙ্কে কাবু এখন গোটা গ্রাম। কোচবিহার থেকে শশীকেশ রায় রিপোর্ট, calcutta news.